আজকে আমরা এসেছি বাঁকুড়া জেলার খাতড়া থানার জঙ্গলের একটি গ্রাম, জঙ্গল লাগোয়া একটি গ্রাম কেশিয়া গ্রামে।
এবার ঠস হয়ে গেছে।
পৌষ পার্বণ উপলক্ষে এই গ্রামে পৌষ পার্বণ যে অনুষ্ঠানটি হয় সেটি কেমনভাবে পালন হয় সেটি আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে সে মকর ঠেক বা মকর কুমা যেটা আমরা বলে থাকি, সেটা এই মুহূর্তে একটা মকর ঠেক তৈরি করা হচ্ছে এখানে। এটাতে মকর দিনের মানে ভোরবেলাতে এটাতে আগুন লাগানো হবে, তার এই ঠেকটা প্রস্তুতির কাজ চলছে। যে সমস্ত শুকনো গাছ আছে সেগুলোকে আমরা কেটে আজকের দিনে এখানে পুড়িয়ে থাকি, সেটাই প্রস্তুতি চলছে। এদিকে দেখতে পাচ্ছেন এই পৌষ পার্বণ উপলক্ষে যে বাউরির রাত আমরা বলি, সেই বাউরির রাতে এখানে সারা রাত্রি থাকাও হয়, সঙ্গে একটা ফিস্ট হয় এতজন একসাথে থাকার জন্য। তার এই যেটা দেখছেন পুকুর, পুকুরের জলেই আজকের দিনে ব্যবহার করা হয়। যে সমস্ত খাওয়া দাওয়া আজকে হবে রাত্রিতে সেটা পুকুরের জল দিয়েই ব্যবহার করা হয়। পুকুরের জল আমার ভাইটি নিয়ে আসছে। এ দেখছেন উনান, পাথর দিয়ে এখানে উনান তৈরি করতে হয়, পাথরের উনান।
উনানটা হাইট কর, হাইট কর, হাইট কর। না হবে না, হবে না।
জঙ্গলে যে সমস্ত পাথর পড়ে থাকে সেগুলো নিয়ে এসে আমরা এই পুকুর পাড়ে আমরা একটা উনুন তৈরি করি।
হাইট কর দেবো, হাইট কর, উনানটা হাইট কর।
আমরা এই মুহূর্তে আমাদের ওই উনুন তৈরি করার কাজ চলছে। ঠিকঠাক সেটিং হওয়া খুব মুশকিলের ব্যাপার, পাথরের উনুন। আমরা বারবার ট্রাই করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক উনুনটি হচ্ছে না হচ্ছে, কারণ যে কোনো সময় হড়কে যেতে পারে। হড়কে যাওয়ার সময় ভয় থাকে, ইতিপূর্বে আমাদের হয়েছে, হড়কে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রায় 40 থেকে প্রায় 50 জনের মতন এই আয়োজনটা করা হয়েছে। রাত্রিতে সবাই এখানে থাকবে, তার এই প্রস্তুতি পর্ব চলছে। পেঁয়াজ কাটাকাটি, আদা কাটাকাটি, যে সমস্ত বাজার করে নিয়ে আসা হয়েছে চলছে। এখানে মাংস দেখতে পাচ্ছেন, মাংস প্রায় 10 কেজির মতো আনা হয়েছে। ফুলকপি কাটা হচ্ছে খিচুড়ির জন্য, খিচুড়ি হবে আর মাংস হবে, এই দুটো মেনুই রাত্রিতে হবে। প্রায় 50 থেকে 60 জন সবাই আমরা রাত্রিতে এখানে থাকবো এবং আনন্দ উপভোগ করব। 50 থেকে 60 জন মিলে আজকের বাউরির রাত, এটা আমরা বলে থাকি। এই বাউরির রাতেই এই আয়োজনটা করা হয়ে থাকে। একটা মকরের ঠেক তৈরি করা হয়, শুকনো কাঠ চারিদিক থেকে জোগাড় করে, তার সাথে রাত্রিতে এতজন একসাথে থাকার জন্য একটা খাওয়ার আয়োজন করতে হয়। সেই খাওয়ার আয়োজন আমরা খিচুড়ি আর মাংসের ব্যবস্থা করেছি। আবার দেখতে পাচ্ছেন এই যে পুকুর পাড়, এটা আমাদের পুকুর, বড়, খুব বড় পুকুর। এই পুকুর পাড়ে পুকুরের জল দিয়েই আমাদের যে খিচুড়ি রান্নাবান্না করা হয়, এই জল থেকেই সেই রান্নাবান্না করা হয় আজকের দিনে। যেহেতু সারা রাত্রির ব্যাপার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রায় রাত্রি 8টা 10-15 মিনিট বেজে গেছে। উনুন অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে।
প্রচুর শীত পড়েছে, যেহেতু পুকুর পাড়, পুকুর পাড়ে এমনিতেই একটু শীত বেশি লাগবে বাড়ির চেয়ে বা গ্রামের চেয়ে। এটা পুরোটাই ওইদিকে যেটা কালো আবছা দেখতে পাচ্ছেন, ওইটা পুরোটাই জঙ্গল সাইড। ওইদিকে জঙ্গল, ডান সাইডে জঙ্গল, বাঁ সাইডে জঙ্গল, তার মাঝে এই পুকুরটা রয়েছে। এই পুকুর পাড়ে আমাদের মকর কুমা বলে থাকি বা মকরের কাঠ, যে যে ভাষায় এটা ব্যবহার করে, সেটাই আমাদের এই মুহূর্তে চলছে প্রস্তুতির কাজ।
আর ফুলকপিটা কই? ফুলকপিটা দিয়েছে, ফুলকপিটা
খিচুড়ি যেটা হবে তারই জিনিসপত্র কাটা হয়ে অলরেডি আমাদের বস করানো হয়ে গেছে, বসানো শুরু হয়ে গেছে। এরপর যে চিকেন আছে, চিকেন হবে, আরেকটা উনুন তৈরি করা হবে। সেই যে কাঠ আমরা কেটে নিয়ে এসেছি তার থেকে শুকনো কাঠ আমরা বেছে নিয়ে এখানে জ্বালানির কাজে ব্যবহার করছি। আস্তে আস্তে সবাই দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে সবাই আস্তে আস্তে এখানে হাজির হচ্ছেন। মাংস কাটা, মাংস যে রান্না হবে তারই প্রস্তুতি চলছে। এটা
গাঁইতে কাটে, গাঁইতে গাঁইতে কাটিলে বসে লেবে, গাঁইতে কাটিলে
অলরেডি আমাদের এই মুহূর্তে খিচুড়ি রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রায় যে রান্নাটা হয়েছে প্রায় 70 থেকে 80 জন খাবে। আমাদের একটু বাড়তি রান্না করি, যা লোক থেকে তার থেকে বাড়তি রান্না করি। আবার অনেক ইনভাইট থাকেন, তারা এখানে আসেন, আমন্ত্রিত অনেক থাকেন। সেইটা হিসাব করে আমরা প্রায় 100 জনের 70 থেকে 80 জন, 100 জন না, 70 থেকে 80 জনের মতন আমরা রান্নাটা করি। আমাদের এই মুহূর্তে এখানে 50 জন উপস্থিত রয়েছে। মাংস যে হবে তা মাংস কষা চলছে। মাংস কষা একটা উনুন তৈরি করা হয়েছে, আর এক পাশে দুটো উনুন তৈরি করা হয়েছে। আর এখানে রাত্রিতে আমরা আজকে সবাই মিলে থাকবো। ভোর রাত্রে আমরা এই যে মকর, যেটা কুমা বলি বা মকর কাঠ, সেটাতে আমরা ভোর রাত্রিতে আগুন ধরাবো। তারপর সবাই আমরা স্নান করে নেব।
দুটো পাত কাটলে, দুটো কুটিয়া আগুনটা, চারটা কুটিয়া আগুনটা দিয়ে দিবি জানো।
এখানে মাংসটা যেটা নিয়ে আসা হয়েছে 10 কেজির মতন মাংস আনা হয়েছে, সেই মাংসটা এই পুকুরের জলে আরেকবার আমরা ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই গাজা, চারটা কুটিয়া আগুনটা দিয়ে দিলেই।
টেস্ট করে দেখে নিচ্ছেন খিচুড়িটা কেমন রান্না হয়েছে। কাকুরা আমার টেস্ট করে দেখে নিচ্ছেন কেমন রান্না হয়েছে। আমরা সমস্ত এজেরই এখানে অংশগ্রহণ করি, কোনো স্পেসিফিক একটা এজ না, মানে 70 থেকে 10 বছর, 15 বছর, 8 বছর বয়স পর্যন্ত সবাই আমরা এটাতে অংশগ্রহণ করি। মাংস অলরেডি কড়াই দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খিচুড়িটা রান্না হয়ে গেছে, জায়গাতে কেড়ে নেওয়া হয়েছে। এরপর আমাদের দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার যে আয়োজন, সে খাওয়া দাওয়ার আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। গরম গরম খিচুড়ি আর কষা মাংস বিতরণ চলছে। খুব মজা, ভারী মজা। যদি কোনো দিন সুযোগ হয় আসবেন আমাদের এই মকর সংক্রান্তি আগের দিন যে রাত, যেটা বাউড়ির রাত বলি, ওদিন আসবেন আমাদের এখানে, অংশগ্রহণ করবেন। আমার তরফ থেকে নিমন্ত্রণ করা থাকলো, আসবেন অবশ্যই।
মকরের ঠেক করা যেটুকু বাকি ছিল সেটুকু খাওয়া দাওয়ার পরে আমরা কমপ্লিট করে নিচ্ছি। প্রায় হওয়ার মুখেই দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মকরের ঠেক রেডি হয়ে গেছে। অনেকেই আমাদের যে কুমারটি রয়েছে কুমার মধ্যে শুয়ে পড়েছেন। তারপর যে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো ধোয়াধুয়ি একটা বড় জটিল ব্যাপার।
ফুর্তি আছো বলছি, এমনি তো ফুর্তি আছো।
খাওয়া দাওয়ার পরে অনেকেই কুমার ভিতরে শুয়ে দিয়েছেন, কেউ তাস খেলছেন, আবার কেউ শুয়ে দিয়েছেন, কিন্তু সারা রাত্রি সবাইকে জেগে থাকতে হবে। তার ভিতরে দু একজন আমরা এখানে জিনিসপত্রগুলো ধুয়ে নিচ্ছি।
দেবা।
এদিকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি গ্রামের ভিতরে এসেছি। এই মুহূর্তে রাত্রি 2:30 বাজে। গ্রামের ভিতরে এসেছি। গ্রামের ভিতরে সন্ধ্যা থেকে এটা শুরু হয়েছে হরিনাম সংকীর্তন। সন্ধ্যার থেকে গ্রামের ভিতরে এটা শুরু হয়েছে। এখন 2:30 প্রায় বাজে, এখনও চলছে। আপ টু সকাল হওয়া পর্যন্ত এটা চলবে, সূর্য উদয় পর্যন্ত চলবে এটা। এটা দেখতে পাচ্ছেন সকালবেলায় অলরেডি সকালবেলা এটা এই মুহূর্তে 8টা 8:30 বাজে। গ্রামের প্রত্যেক বাড়িতে বাড়িতে এই নাম সংকীর্তন করা হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেক বাড়িতে বাড়িতে আজকের দিনে মকর দিনে এই নাম সংকীর্তন করা হবে। অলরেডি সবাই বেরিয়ে গেছেন। এটা দেখতে পাচ্ছেন টুসু নাচ। টুসু নাচ আজকের দিনে মকর দিনেই প্রত্যেক বাড়িতে বাড়িতে এই টুসু নাচ হয়। প্রত্যেক গ্রামের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আজকের দিনেই এই টুসু নাচ হবে এবং বাড়িতে সবাই যাবে, গিয়ে এই টুসু নাচ করবে। খুব সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন এটা গ্রামের মধ্যে বরাবর হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আমাদের বিষ্ণু মন্দির। আজকের দিনেই সমস্ত মন্দিরে মকর চাল, আমরা এটা বলে থাকি, মকর চাল হয় এই বিষ্ণু মন্দিরে।
এটা দুর্গা মন্দির। দুর্গা মন্দিরে হয় দুর্গা, কালী, লক্ষ্মী, সমস্ত মন্দিরে যে সমস্ত মন্দির আছে আজকের দিনেই মকর চাল হয়। এই মুহূর্তে আমি আছি মা দুর্গার মন্দিরে। প্রত্যেকটি মন্দিরেই আজকের দিনে মকর চাল হয়। এই মুহূর্তে মা দুর্গা মন্দিরে চলছে। এখানে যে দেখছেন শিব মন্দির, শিব মন্দিরেও আজকের দিনেই হয়। প্রত্যেকটি মন্দিরেই আজকের দিনে এই মকর চাল হয়। দেখতে পাচ্ছেন এরা প্রসাদ হিসাবে মকর চাল প্রসাদ হিসাবে বিতরণ চলছে। গ্রামের সমস্ত মানুষ এসে এখানে প্রসাদ নিয়ে যান।
আবার একটা হরিনামা লাগিয়ে রাখি দিচ্ছি, আর একটা কামিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন।